খাদ্য শৃঙ্খল কাকে বলে, ছত্রাককে কেন বিয়োজক বলা হয়? তাহলে প্রথমে আমরা শিখব কি খাদ্য শৃঙ্খল কাকে বলে। উদ্ভিদ উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে একে অন্যকে খাওয়ার মাধ্যমে শক্তির যে স্থানান্তর ঘটে তাকে খাদ্য শৃঙ্খল বলে। তাহলে কি উদ্ভিদ উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব ব্যাঙ কি খায়? ব্যাঙ খায় হলো ছোট পোকামাকড়। হ্যাঁ, টিকটিকি কি খায়? টিকটিকি খায় ছোট পোকামাকড়। তাহলে একটা প্রাণী কি করতেছে, আর একটা প্রাণীকে খাচ্ছে। আবার সাপ কি খায়? ব্যাঙ খায়। আবার সাপকে কে খায়? পাখি খায়, বাজ পাখি। তো এইখানে আমরা কি দেখতেছি যে একটা প্রাণী আরেকটা প্রাণীকে খাচ্ছে এবং খাওয়ার মাধ্যমে শক্তির যে স্থানান্তর ঘটছে সেটাই হলো খাদ্য শৃঙ্খল। এরপরে কি ছত্রাককে কেন বিয়োজক বলা হয়? ছত্রাক এক ধরনের বিয়োজক। এর কারণ হলো ছত্রাক মৃত জীবদেহের উপরে ক্রিয়া করে পচন ঘটায়। এই সময় মৃত জীবদেহে সরাসরি রাসায়নিক বিক্রিয়া ঘটে, ফলে মৃতদেহ ক্রমশ বিভাজিত হয়ে নানা রকম জৈব ও অজৈব পদার্থে পরিণত হয়।